জলপাইগুড়ির করলাভেলি চা বাগানের আদিবাসী সম্প্রদায়কে অপমান করা হয়েছে। এর প্রতিবাদে বৃহস্পতিবার আসাম মোড়ের জাতীয় সড়ক অবরোধ করে আন্দোলনে নামল আদিবাসী সম্প্রদায়ের নেতা, কর্মী ও বাগানের শ্রমিকরা। এদিন আসাম মোড়ে তীর ধনুক হাতে আদিবাসীদের প্রতিবাদ ও অবরোধে সামিল হতে দেখা যায়। প্রায় দুই ঘন্টা অবরোধের জেরে জাতীয় সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। রাস্তার দুপাশে ব্যাপক যানজট তৈরি হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কোতোয়ালি থানা ও ট্রাফিক পুলিশের কর্মীরা। বেশ কিছুক্ষণ আন্দোলন চলে। আন্দোলনকারীদের দাবি, জেলা তৃণমূলের এক নেতা সমাজ মাধ্যমে আদিবাসীদের নিয়ে কুরুচিকর মন্তব্য করেছেন। এর জেরে আদিবাসী সমাজ ক্ষিপ্ত। এদিন ওই নেতার কুশপুতুল তৈরি করে জাতীয় সড়কে দাহ করা হয়। দ্রুত ওই নেতাকে ক্ষমা চাওয়ার দাবি উঠেছে। এরপর প্রায় দুই ঘন্টা বাদে পুলিশের হস্তক্ষেপে অবরোধ তুলে নেন আন্দোলনকারীরা।
হচ্ছে আমাদের আদিবাসী সম্প্রদায়কে অপমান করা হচ্ছে, কলাবি চা বাগানকেও অপমান করা হচ্ছে। আদিবাসী আর কলাবলি চা বাগানের মধ্যে যে ফেক ভিডিও বানায়, জুয়ার কোনো ভিডিও বানায়, কলাবিলির নাম দিয়ে প্রচার করা হচ্ছে।
এটা কে করলো?
এটা কৃষ্ণ দাস করেছে। আমাদের কলাবিলি বাগানে এগারো তারিখে একটা প্রোগ্রাম হয়েছিল। সে প্রোগ্রামের খুব ভালোভাবে একটা ভালো প্রোগ্রাম হয়েছে। আমাদের আদিবাসী সিঙ্গারকে নিয়ে আমরা এসে প্রোগ্রাম করছি। তাতে আমাদের বাগানের ম্যানেজার থেকে নিয়ে আমাদের বাইরের অতিথিরাও ছিল, বাগানের সমস্ত সিনিয়র সিটিজেন ছিল। কিন্তু ওখানে কোনো ধরনের কোনো বেআইনি, কোনো মদ, কোনো জুয়ার কোনো ইসে হয়নি। কিন্তু কৃষ্ণ দাস যেহেতু আজকে আমরা তার সাথে নাই বলে আমাদেরকে ছোট করার জন্য আজকে আমাদের বাগান অথবা আমাদের আদিবাসী সমাজকে ছোট করছে।
সে ভিডিও ফুটেজে কি কি বলা হয়েছে?
ও বলছে যে আদিবাসী সমাজ যে মেলা লাগিয়েছে সেখানে জুয়া মদের আসর বসছে। এ খুব অন্যায়। ও তো কৃষ্ণ দাস তো দল বলে কোনো মানে না তো, ও হচ্ছে টাকা, ও হচ্ছে টাকাই হচ্ছে পেন। ও কাউকে দলের কাউকে সম্মান দেয় না, কোনো জাতকে সম্মান দেয় না, কাউকে সে দেয় না। কৃষ্ণ দাসের দল বলে না, দল হচ্ছে ওটা ব্যবসা।
এই অবরোধ আমাদের হলো আমাদের আদিবাসী সমাজকে বিভিন্ন বাজেভাবে মন্তব্য করা হয়েছে, আমাদের শুকর বলে গণ্য করা হয়েছে। আমরা বছরে একবার আমাদের কালী পূজার নামে মেলা করি, সেখানে আমরা বাগানের সমস্ত শ্রমিকরা মিলে, সমস্ত কর্মচারীরা মিলে একটা মেলা আনন্দ ফুর্তি করার জন্য করি। সেখানে সেখানে একজন লোক, তার নাম কৃষ্ণ দাস, উনি এসে আমাদের বাগান নামে বিভিন্ন ফেক ভিডিও, ফেক ফটো নিয়ে আমাদের বাগানকে বদনাম করার চেষ্টা করছেন। উনি আমাদের শুকর বলে গণ্য করেছেন, আমরা নাকি শুকর, আমরা কচু খাই। তো এরা এরা কে? এরা আমাদের বাগানের নামে বলতে আসার লোক কে? এরা কেন এরকম করছে? মানে উনি পার্সোনালভাবে হয়তো আমাদের আদিবাসীদেরকে ঘৃণা চোখে দেখে, ঘৃণা করে বলে এইগুলো ইসে করে। উনি সোশ্যাল মিডিয়াতে নিজের প্ল্যাটফর্মে ওই এক দুজন আদিবাসীকে সামনে রেখে কিছু ইসে শুধু ফটো আর ভিডিওর জন্য কিছু হেল্প করে দিয়ে উনি দেখা যায় আমি ভীষণ একটা ভগবান, নিজেকে ভগবান বলে আখ্যা দিয়েছেন। কিন্তু সেখানে তার আসল রূপ এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে উনি আমাকে আমাদের শুকর বলে শুকর বলে গণ্য করছেন সবার সামনে আমাদের আদিবাসী সমাজকে। আমি হতে পারি পরে কিছু, কিন্তু আমি সবার আগে একজন আদিবাসী মেয়ে, একজন আদিবাসী মহিলা। সেখানে আমাদের সমাজকে যদি কেউ এইভাবে শুকর, এইভাবে বাজে মন্তব্য করেছেন, সেখানে আমি উঠে দাঁড়াবো। আমি সেখানে এদের সব সবার সাথে আমি এসেছি।
এদিকে তৃণমূল নেতা কৃষ্ণ দাস জানান, আদিবাসীদের ভুল বোঝানো হয়েছে যে আমি তাদের অপমান করেছি। আমি আদিবাসীদের বিরুদ্ধে কোনো কটূক্তি করলে তার প্রমাণ দেখাক, আমি রাজনীতি ছেড়ে দেব।
আমি জানতে পারলাম যে জলপাইগুড়ি মোহিতনগরে সেই জায়গায় কল্লাবিলি চা বাগানের কিছু শ্রমিকদের ভুল বুঝায় সেখানে জাতীয় সড়ক অবরোধ করে নিয়ে যায় এবং জাতীয় সড়ক অবরোধ করে এবং আমার কুশপুত্তলিকা দাহ করে। এর পিছনে যার ইন্ধন সবথেকে বড় ইন্ধন আছে সেটা হচ্ছে আইএনটিটিইউসি জেলা সভাপতি তপন দে এবং কল্লাবিলি চা বাগানের মহেশ রাউতিয়া আর রাজু সাহানি। এটার কারণ হচ্ছে, অবরোধ করার কারণ যেটা ওরা সেখানে বলে সেটা হচ্ছে যে গত এগারো তারিখ গত এগারো তারিখ কল্লাবিলি চা বাগানে একটা মেলা হয়। সেই মেলায় অবৈধভাবে জুয়া বসানো হয়, জুয়া খেলা হয়, সেখানে অবৈধভাবে মদ বিক্রি হয়, সেখানে অবৈধভাবে নেশা বিক্রি হয়, ড্রাগসের মতো নেশা বিক্রি হয়। এর প্রতিবাদ স্বরূপ আমি সেই দিন যখন সেখান থেকে আমার কাছে খবরটা আসে, আমি এর প্রতিবাদ স্বরূপ আমি আইনত ব্যবস্থা নিই, আইনের দ্বারস্থ হই, এসপিকে জানাই, এডিশনাল এসপিকে জানাই, আইসিকে জানাই এবং পরবর্তীতে আমি সোশ্যাল মিডিয়াতে এটা ভাইরাল করি এবং সেখানে আমি বলি যে আদিবাসী সমাজকে এইভাবে ধ্বংস করার কোনো অধিকার তাদের নেই। আদিবাসী মানুষরা খুব অল্প পয়সার মধ্যে কাজ করে এবং সেই জায়গায় তাদের কে প্রলোভন দেখায়, সেখানে জুয়া খেলানো হয়, সেখানে জুয়া খেলায় তাদের পকেট খালি করা হয় এবং যাদের পকেট ভর্তি হয় তারা হচ্ছে রাজু সাহানি, তপন দে এবং হচ্ছে মহেশ রাউতিয়া। আমার যতদূর জানা, আমি যতদূর শুনলাম যে এই জুয়া থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা নেওয়া হয় আর এদিকে শয়ে শয়ে লেবারের পকেট খালি করে দেওয়া হয়। এর প্রতিবাদে আমি এই সোশ্যাল মিডিয়ায় এটা পোস্ট করি। এটা আদিবাসীদের ভুল বোঝায় যে ওদেরকে আমি অপমান করছি, এই ভিডিও আমার ফেক। আমি বলছি আমার ভিডিও যদি ফেক হয় আমাকে প্রমাণ করে দেখাক এবং আমি যদি আদিবাসীদের সম্বন্ধে কোনো কটূক্তি করে থাকি তার প্রমাণ দেখাক, আমি রাজনীতি ছেড়ে দেবো। আমি চাই আদিবাসী সমাজ শিক্ষা দীক্ষায় আগাক, আদিবাসী সমাজ এগিয়ে আসুক, আদিবাসী সমাজ যাতে ভালো থাকে, সুস্থ থাকে, তার জন্য আমি প্রত্যেক সময় আমার প্রয়াস জারি থাকে, আমি লড়াই করে থাকি, আমার লড়াই জারি থাকবে এবং এইসব জুয়া দারুর বিরুদ্ধে আমার লড়াই আমি অব্যাহত থাকবে, আমার লড়াই আমার বন্ধ করতে পারবে না। ওরা দেখবে আন্দোলন কাকে বলে এবং আদিবাসী সমাজকে ভুল বোঝানো, এটার প্রমাণ ওরা দেখবে। আমি এতটুকুই বলতে চাই যে আদিবাসীদের এইভাবে পকেট খালি করার জন্য আজকে মহেশ রাউতিয়া নিজে আদিবাসী হয়ে সে লেবার থেকে আজকে গাড়ির মালিক এবং রাজু সাহানি সে একজন মাত্র চৌকিদার ছিল, সেখান থেকে আজকে গাড়ির মালিক। এই আদিবাসীদের ঠকায়, সরল সিধা মানুষদের ঠকায়। আমি সবার কাছে, আদিবাসী মানুষদের কাছে বিনতি করব, অনুরোধ করব যে এই ভুল নেতৃত্ব যারা দেয়, আপনাদের যারা ভুল বুঝায়, এই জায়গা থেকে সরে আসবেন, নেশা ভাঙ থেকে সরে আসবেন, জুয়া থেকে সরে আসবেন, আপনাদের বাচ্চা কাচ্চাদের মানুষ করবেন। আপনাদের হয়তো জানা নাই, এই মানে অবৈধভাবে যেসব দারু বিক্রি হয় সেসব দারু থেকে এই কল্লাবিলি চা বাগানে বারোশো লেবারের মধ্যে প্রায় পাঁচশো লেবার যারা মহিলা, যারা বিধবা, যাদের স্বামী খুব অল্প বয়সে মারা যায়, যাদের বয়স তিরিশ থেকে চল্লিশ বছর, একমাত্র অবৈধ দারু খাই তারা মারা যায়। আমি সবার কাছে রিকোয়েস্ট করব যে এইসব নেতাদের কথা শুনবেন না। আমার যদি কোনো ভুল ত্রুটি পান আমি প্রমাণ দিতে রাজি আছি। যদি আমার কোনো রকমভাবে বাজে কথা শুনেন আমাকে ধরবেন, আমি প্রমাণ দিব। কিন্তু এরা যে আমার কুশপুত্তলিকা আজকে জ্বালালো তার বিরুদ্ধে আমি আইনত ব্যবস্থা নিব।